রোহিত পরবর্তী জামানায় পরীক্ষায় শুভমান, কোথায় ও কখন দেখবেন Bharat Zimbabwe match? T twenty বিশ্বকাপ শেষ হতে না হতে ফের ক্রিকেটের দামামা। সিনিয়র দল বিশ্বকাপ জেতার পর এবার জুনিয়র দলের পরীক্ষা শুরু, আর প্রথম পরীক্ষা তাদের জিম্বাবুয়ের বিরুদ্ধে। ছয়ই জুলাই থেকে শুরু হচ্ছে পাঁচ ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। অধিনায়ক হিসেবে নতুন চ্যালেঞ্জের মুখে শুভমান গিল। গত আইপিএলে তিনি গুজরাট টাইটান্সকে নেতৃত্ব দিলেও সাফল্য এনে দিতে পারেননি, কিন্তু তিনি এবার জাতীয় দলের হয়ে সাফল্যের জন্য মরিয়া। প্রতিপক্ষ জিম্বাবুয়ে হলেও হালকাভাবে নিতে রাজি নন। সিনিয়র দলকে সমর্থন করার পর সমর্থকদের কাছে এবার কাজ হচ্ছে জুনিয়র দলকে সমর্থন করা, যাতে তারা সিনিয়রদের ছাড়া প্রথম পরীক্ষায় পাশ করতে পারে। বিশেষ করে বিরাট কোহলি, রোহিত শর্মা ও রবীন্দ্র জাদেজার অবসরের পর এটা প্রথম টি টোয়েন্টি সিরিজ হতে চলেছে টিম ইন্ডিয়ার। আর সমর্থকেরাও তৈরি। কোথায় দেখবেন ম্যাচ, এটাই এখন প্রশ্ন। প্রথম ম্যাচটা শুরু হবে ছয়ই জুলাই শনিবার বিকেল সাড়ে চারটা থেকে। হারারের স্পোর্টস ক্লাবে আয়োজিত হবে ম্যাচ। সোনি স্পোর্টস নেটওয়ার্কে দেখানো হবে ম্যাচ। টিভিতে সোনি স্পোর্টস নেটওয়ার্কের দিকে নজর রাখতে হবে ম্যাচের দিকে। অনলাইনে দেখানো হবে সোনি লিভ অ্যাপে। জিম্বাবুয়ে গত টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে না পারায় তাদের সামনে চ্যালেঞ্জ এবার নিজেদের সেরাটা দেওয়ার। তারাও তরুণ ক্রিকেটারদের দল তৈরি করেছে। একমাত্র অধিনায়ককে পুরনো রাখা হয়েছে। আটত্রিশ বছর বয়সী সিকান্দর রাজাকে অধিনায়ক রাখা হয়েছে। তিনি এবার জিম্বাবুয়ে দলের একমাত্র প্লেয়ার যার বয়স তিরিশের ওপরে। ড্রাগ নেওয়ার জন্য সাসপেনশন কাটিয়ে এই সিরিজে কামব্যাক করেছেন অলরাউন্ডার ওয়েলেসলি মাধেভেরে ও লেগ স্পিনার ব্র্যান্ডন মাভুটা। এবার জিম্বাবুয়ে দলকে কোচিং করাবেন জাস্টিন স্যামস। তিনি অতীতে দক্ষিণ আফ্রিকা দলের ব্যাটিং কোচ ছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপে থাকা যশস্বী জয়সওয়াল, সঞ্জু স্যামসন, শিবম দুবে এই ম্যাচে থাকবেন না। প্রথম দুটো ম্যাচের জন্য তাদের বাইরে রাখা হয়েছে। Bureau report, U J News.